নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম দোকান বা রাস্তার পাশে যেসব দোকান থাকে সেরকম ঘুগনি যেরকম হয় না সেরকম স্টাইলে ঠিক সেরকমভাবেই বাড়িতে বানালে কিভাবে একদম পারফেক্ট হবে সেটাই কিন্তু শেয়ার করছি। তার জন্য কড়াতে আমি বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো। তো দিয়ে খুব ভালো করে মিহি করে একটু টুকরো করে নিয়েছি পেঁয়াজটা। তো এবার পেঁয়াজটাকে কিন্তু খুব ভালো মতন করে একটু ভাজা ভাজা করে নেব। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম এক চামচ মতন রসুন বাটা। এবার রসুনটাকে দিয়ে তেলের মধ্যে খুব ভালো মতন করে নাড়িয়ে চাড়িয়ে নেব আর পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তারপর এখানে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছিলাম টমেটোটা। তারপর এখানে আমি আলুটা অ্যাড করে দিলাম। এখানে মোট দুশো গ্রাম মতন আলু আছে আর তিনটে মিডিয়াম সাইজের আলু আছে। তো ওগুলোকে আমি এরকম ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম, তো আলুটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুনটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন। আমি এখানে এক চামচ মতন দিয়েছি, তো আপনারা কম বেশি এটাকে করে নেবেন। দিয়ে খুব ভালো মতন আলুটাকে দিয়ে আমি প্রায় দু মিনিট মতন এটাকে খুব ভালো মতন করে একটু কষিয়ে নেব, যাতে আলুটা সমস্ত মশলার সাথে ভালো মতন মিশে যায়। তারপর এখানে আমি অ্যাড করে দিলাম এক চামচ মতন হলুদ গুঁড়ো আর এক চামচ মতন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু অবশ্যই স্বাদ মতন দেবেন, যে যতটা পরিমাণে ঝাল খান সেই অনুযায়ী কিন্তু এখানে অ্যাড করে দেবেন। তারপরে এটাকে খুব ভালো মতন কষিয়ে নিলাম। তারপরে অ্যাড করে দিলাম এক চামচ মতন আদা বাটা। এবার আদা বাটাটা দিয়ে কিন্তু আবারও খুব ভালো মতন করে এটাকে কষিয়ে নেব আলুর সাথে। আমার এই recipe টা দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আর এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল। এটা খুব ভালো মতনভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ঘুগনির মটরটা অ্যাড করে দিলাম। মটরটা কিন্তু আমি সারা রাত জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে প্রেশার কুকারে এখানে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি। তো মটরটা এরপরে অ্যাড করে দিলাম, দিয়ে মটরটা ভালো মতন কষিয়ে নেব। তারপর এখানে আমি তিন কাপ মতন জল অ্যাড করে দেবো। দিয়ে প্রায় দু মিনিট মতন এটাকে ফুটিয়ে নিয়ে ওপর দিয়ে ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেবো।
ওমা আমাদের।
ব্যাস, রেডি হয়ে যাবে কিন্তু আমাদের একদম দোকানের মতন ঘুগনি। আমি কিন্তু এখানে মটরটা পাঁচশো গ্রাম পরিমাণে নিয়েছিলাম। তো যদি recipe ভালো লাগে লাইক কমেন্ট করবেন।